আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কয়েকদিন ধরে রিকোয়েস্ট করতেছেন আপনারা যে গ্রিন পাওয়ার চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার ব্যাটারির ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আপনাদের রিকোয়েস্টে চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার গ্রিন পাওয়ার ব্যাটারির ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারিটাতে আমাদের আটচল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে। এটা হচ্ছে ব্যাটারি ডিসপ্লে, ব্যাটারির সাথে কিন্তু ডিসপ্লে একদম ফ্রি পাচ্ছেন এবং এটার সাথে চার্জারও একদম ফ্রি। ব্যাটারির সাথে ডিসপ্লে এবং চার্জার ফ্রি। ব্যাটারি দুই বছর গ্যারান্টি, চার্জার এক বছর গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে তিন থেকে পাঁচ বছর। অর্থাৎ আমাদের কাছে সার্ভিস করে নিতে পারবেন তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত। তো এই ডিসপ্লের বৈশিষ্ট্যটা আপনাদেরকে বলি, এখানে এম্পিয়ার দেওয়া আছে, এই যে এম্পিয়ার, এটা যখন আপনি ব্যাটারিটা চার্জ করবেন তখন কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা দেখতে পারবেন। আর যখন আপনি গাড়িটা চালাবেন তখন আপনার মোটর কত ওয়াট লোড নিচ্ছে, কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটা এখানে দেখতে পারবেন, এবং চার্জের পার্সেন্ট, আর এখানে আছে আপনার কত ভোল্টেজ রয়েছে, পঁয়ষট্টি পয়েন্ট সিক্স ভোল্ট রয়েছে, আর এটা হচ্ছে চার্জের পার্সেন্ট। তো যাই হোক দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছয়ষট্টি ভোল্ট, চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার, দশ হাজার ছয়শো চব্বিশ ওয়াট। তো তাই এটাতে আপনাদের বলি যে মাইলেজ কত পাবেন। মাইলেজ আমরা বলছি একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। আপনি সত্তর আশি বা অনেকে দুইশো কিলো পেয়েছে কাস্টমার রিভিউ। তো আমরা একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলোর কথা আপনাদেরকে বলছি, এর মধ্যে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আর দামটা আসলে প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, এই ভিডিওতে আপনাদেরকে দামটা বলে দেবো, সমস্যা নেই ভিডিওর শেষে। আর সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার সিস্টেম হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, অর্থাৎ আপনারা যে কুরিয়ারে নেবেন কুরিয়ার চার্জটা আগে পাঠাবেন, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। কুরিয়ারে আপনি কার্টুন খুলে এরকমভাবে দেখে তারপরে কিন্তু মাল রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো আমার কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এর ফাঁকে একটা কথা বলে নিই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা অনেকে বলেছে যে আমাদের ব্যাটারিটার লম্বায় কতটুকু, আসলে লম্বায় এই ব্যাটারিটা মোটামুটি চব্বিশ বা ছাব্বিশ ইঞ্চির মতো লম্বাটা, অর্থাৎ আপনার পিছনের যে গাড়ির বডির যে পিছনের জায়গাটা সেটাতে কিন্তু বসেও আপনার আরো জায়গা থাকবে। যাই হোক দর্শক মণ্ডলী, যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, এই যে দেখেন আমরা একটু মেপে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাটারিটা এখানে আমরা ধরলাম, আর এখানে দেখেন তো প্রায় ছাব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, এই যে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, সাড়ে পঁচিশ ইঞ্চি আর কি, অর্থাৎ আপনাদের গাড়িতে ইজিলি বসে যাবে। তো দামটা আমরা বলে দিচ্ছি এই ভিডিওতে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকাতে নিতে পারবেন গ্রিন পাওয়ার চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার ইজিবাইক ব্যাটারি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।